যখন বাস্তবতাকে মেনে নিতে শিখবেন, তখন জীবন অনেক সহজ হয়ে যাবে। ভালো মানুষদের বেশি যাচাই করতে হয় না, কারণ তারা তাদের কাজের পরিচয় হয়। যে আপনার পাশে সত্যিই থাকবে তাকে কখনোই ধরে রাখতে হয় না। মানুষ যত কম বলবে তত বেশি মূল্যবান হয়ে উঠবে। নিজের মূল্য নিজেই বুঝতে শিখুন, কারণ অন্যরা সব সময় আপনাকে সঠিক মূল্য দেবে না। সত্য বলা সহজ, কিন্তু গ্রহণ করা কঠিন। সময় একমাত্র এমন শিক্ষক যে জীবনের সমস্ত ভুলের শিক্ষা দিয়ে যায়। যারা আপনার অবমূল্যায়ন করে তাদের মূল্য দেওয়া বন্ধ করুন। ভালোবাসা মানে শুধু বলা নয়, প্রমাণ করাও জরুরি। যদি কেউ আপনাকে অবহেলা করে, তাহলে নিজেকে প্রমাণ না করে দূরে সরে যান। যারা পেছনে কথা বলে তারা আসলে আপনার পেছনেই থাকে। কঠিন সময় মানুষকে সবচেয়ে ভালো শিক্ষা দেয়। সবচেয়ে বিপজ্জনক মানুষ সে যে আপনার কাছ থেকে ভালো ব্যবহার পেয়ে কৃতজ্ঞ না হয়ে আপনাকে কষ্ট দেয়। সত্যিকারের বন্ধুরা আপনার চেহারা নয়, আপনার মন দেখে। মানুষের আসল রূপ তখনই বোঝা যায় যখন আপনি তার কাজের উপকারী নন। অন্যকে বদলানোর চেয়ে নিজেকে বদলানো অনেক সহজ। শুধু দুঃসময়ে পাশে থাকা লোকেরাই আপনার প্রকৃত আপনজন। কিছু সম্পর্ক শুধু অভ্যাসে টিকে থাকে, ভালোবাসায় নয়। যে ভুল স্বীকার করে সে বড় হয়, আর যে অস্বীকার করে সে আরও ছোট হয়। অতিরিক্ত ভালোবাসা মানুষকে দুর্বল করে দেয়। একটি খারাপ সম্পর্কের চেয়ে একাকিত্ব অনেক ভালো। অহংকার কখনো কারো ভালো করেনি, শুধু ধ্বংস ডেকে এনেছে। সফল মানুষেরা অন্যকে ছোট করে না, তারা নিজের উন্নতিতে মনোযোগ দেয়। আপনার মূল্য কখনোই কম মনে করবেন না, কারণ সস্তা মানুষেরা তা বুঝবে না। ভালো থাকা একমাত্র উপায় হলো নিজের ভুল স্বীকার করা এবং এগিয়ে যাওয়া। যে আপনার জীবনে থাকতে চায় সে সব অবস্থাতেই থাকবে। জীবন শুধু স্বপ্ন দেখার নয়, তা পূরণের জন্যে পরিশ্রম করারও নাম। মানুষ বদলায় না, শুধু তাদের স্বার্থ বদলায়। যে বেশি কথা বলে সে কম কাজ করে। একবার বিশ্বাস ভেঙে গেলে তার আগের মতো জোড়া লাগে না। মিথ্যা মানুষেরা মুখোশ লুকাতে পারে, কিন্তু চিরদিনের জন্য নয়। অন্যের মতামত আপনার জীবনের সিদ্ধান্ত নির্ধারণ করতে পারে না। যে মানুষ আপনার মূল্য দেয় না তার পেছনে সময় নষ্ট করবেন না। সত্যকে গোপন করা যায়, কিন্তু মুছে ফেলা যায় না। নীরবতায় অনেক সময় সবচেয়ে শক্তিশালী উত্তর। সবাই হাসি মুখে কথা বলে, কিন্তু কে সত্যি আপনার জন্যে তার সময়ে বলে দেবে।
মানুষ তার সুবিধার জন্যে সম্পর্ক তৈরি করে আর অসুবিধার জন্যে তা ভেঙে ফেলে। যে মানুষ নিজেকে বদলাতে পারে না, সে পৃথিবী বদলানোর স্বপ্ন দেখে না। নকল মানুষেরা সবসময় আসল মুখোশের আড়ালে লুকিয়ে থাকে। নিজেকে ভালোবাসার সবচেয়ে বড় শক্তি। অন্যের দুঃখ দেখে আনন্দ পাওয়া মানুষ নিজের সুখ হারিয়ে ফেলে। আপনার জীবন আপনার সিদ্ধান্ত, অন্যের নয়। সফলতা তখনই আসে যখন আপনি ব্যর্থতা মেনে নিয়ে নতুনভাবে চেষ্টা করেন। যে মানুষ মিথ্যা বলে তার থেকে দূরে থাকাই ভালো। সবাই আপনাকে ব্যবহার করতে চাইবে, তো আপনি কাকে সুযোগ দেবেন তা আপনার হাতে। দুর্বল মানুষেরা অন্যকে দোষ দেয় আর শক্তিশালী মানুষেরা সমাধান খুঁজে। ভালো মানুষকে সম্মান করুন, খারাপকে এড়িয়ে চলুন। সঠিক সময় সঠিক সিদ্ধান্তই সফলতার চাবিকাঠি। আপনার জীবন আপনার নিয়ন্ত্রণে, অন্য কারো হাতে নয়। সত্যিকারের ভালোবাসা কখনোই সত্য দেয় না। অহংকার মানুষের সবচেয়ে বড় শত্রু। শান্ত মানুষ সবচেয়ে বিপজ্জনক, কারণ তারা প্রতিশোধ নেয় নীরবভাবে। সব কিছু সবার জন্য নয়, এটা বোঝা দরকার। যে মানুষ আপনাকে ছাড়া ভালো থাকে তাকে ধরে রাখার দরকার নেই। সময়ের সাথে সম্পর্ক বদলায়, স্বার্থ বদলায়, মানুষ বদলায়। সবার সাথে ভালো ব্যবহার করুন, কিন্তু সবার কাছ থেকে আশা করবেন না। অতিরিক্ত আবেগ মানুষকে দুর্বল করে তোলে। পরিস্থিতি আপনাকে শেখাবে কে সত্যি আপনার আপনজন। বিশ্বাস একবার ভেঙে গেলে তার আগের মতো হয় না। যারা সত্য কথা বলে তাদের শত্রু অনেক বেশি হয়। অন্যের উপর নির্ভরতা কমান, তাহলেই সুখী থাকবেন। নিজের উন্নতি নিয়ে ভাবুন, অন্যকে নিচে নামানো বন্ধ করুন। প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করুন। সফলতা রাতারাতি আসে না, কঠোর পরিশ্রমের ফল। অন্যের ভুল ধরার আগেই নিজের ভুল দেখুন। প্রেম সবাই করতে পারে, কিন্তু ভালোবাসতে সবাই পারে না। যে মানুষ সত্যের পথে চলে তার শত্রু বেশি হয়। কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার পড়ে না, কিন্তু কাউকে সম্মান দিতে গেলে শিক্ষার দরকার হয়। আর সেটা হলো বাবা মায়ের দেওয়া শিক্ষা। ছেড়ে যাওয়ার সিদ্ধান্তে যে অটল, তার কাছে নিঃস্বার্থ ভালোবাসাটাও একটা অভিনয়। যারা বেশি মিষ্টি মিষ্টি কথা বলে, পেছন থেকে ছুরিটা তারাই আগে মারে। প্রতিদিন অন্তত 1% হলেও নিজেকে উন্নত করবেন। বছর শেষে দেখবেন মোট 365% হয়েছে। যে কোনো সম্পর্কের পাসওয়ার্ড হচ্ছে বিশ্বাস।
মানুষের বেঁচে থাকাটাও অস্বাভাবিক, মরে যাওয়াটাই স্বাভাবিক। আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন থাকবে না। তবে আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে থাকবে। অতিরিক্ত আপন হতে যাবেন, দুঃখ ছাড়া কিছুই পাবেন না। রব সবাইকে সব কিছু দেয় না, হয় কাউকে দিয়ে পরীক্ষায় ফেলেন, নয় কাউকে না দিয়ে ধৈর্যর পরীক্ষা নেন। জোর করে কোনো কিছুই পাওয়া যায় না, ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতেও পারবে না। দেখতে সুন্দর অনেক পাওয়া যায়, কিন্তু যাদের মনটা সুন্দর তাদেরকে কেবল ভাগ্য করেই পাওয়া যায়। যে তোমাকে অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে দূরে সরে যাও, কারণ তার অবহেলার কারণেই হয়তো তোমার জীবন হবে উন্নতি। অবহেলা থেকে মানুষ অনেক কিছুই শিখতে পারে। অবহেলায় মানুষের জ্ঞান শক্তি বৃদ্ধি হয়। অবহেলা মানুষের ঘুমন্ত মস্তিষ্ককে জাগ্রত করে দেয়। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, মন খুলে সব কথা কখনোই বলো না। মনে রেখো, এ যুগে বিশ্বাসের মর্যাদা কেউ রাখে না। জীবনে যদি বারবার পরে যান, তবে পথটাকে বদলান, স্বপ্নটাকে নয়। কারণ একটা গাছ তার পাতা বদলায়, জায়গা নয়। মনোবিজ্ঞানীরা বলেন, নাম্বার 1, কেউ যদি তুচ্ছ বিষয়ে অনেক হাসেন তবে সে ভিতর থেকে খুবই একা। নাম্বার 2, যদি কেউ অতিরিক্ত ঘুমায় তাহলে সে অসুখী। নাম্বার 3, যদি কেউ কম কথা বলে কিন্তু যতটুকুই বলে খুব দ্রুত বলে, তাহলে সে কিছু গোপন করেছে। নাম্বার 4, যে কাঁদতে পারে না সে দুর্বল প্রকৃতির। নাম্বার 5, যদি কেউ অস্বাভাবিকভাবে খাবার খায় তাহলে সে কোনো মানসিক চাপে আছে। নাম্বার 6, যদি কেউ একটুতেই কেঁদে ফেলে তার মানে সে নিরোহী এবং কমল হৃদয়ের। নাম্বার 7, যদি কেউ ছোটোখাটো বিষয়ে রেগে যায় তার মানে তার ভালোবাসার দরকার। কথা বলতে যতটুকু যোগ্যতা লাগে, নীরবতা অবলম্বন করার জন্যে এর চেয়ে অনেক বেশি যোগ্যতা লাগে। কাঁটা থেকে বাঁচার জন্যে যেমন পায়ে জুতো পরা উচিত, সারা পৃথিবীতে কার্পেট বিছানোর দরকার নেই। ঠিক তেমনি যদি তুমি শান্তি চাও তাহলে নিজেকে বদলানোর চেষ্টা করা উচিত, অপরকে নয়। সৎ এবং মহৎ লোকদের সমালোচনা করা খুবই সহজ, সমালোচনা করা খুবই সহজ, কিন্তু তাদের মতো হওয়াটা অনেক কঠিন। প্রেম করলে ঝগড়া হবে, ঝগড়ার পর যদি আবার দুজনের মিল হয় সেটাই ভালোবাসা। হারানোর যন্ত্রণাটা কেবল সেই বুঝে যে তার প্রিয় মানুষটিকে হারিয়েছে।
মানুষগুলো কেমন যেন হয়ে গেছে, কেউ প্রয়োজন ছাড়া খোঁজও নেয় না। আমরা সবসময় মনে করি আমাদের স্মৃতিশক্তি খুবই দুর্বল, কিন্তু যখন আমরা কাউকে ভুলতে চেষ্টা করি ঠিক তখন বুঝতে পারি আমাদের স্মৃতিশক্তি কতটা শক্তিশালী। স্বার্থপর মানুষেরা জীবনে ভালো থাকে, বাকিরা তো কেবল অপরকে ভালো রাখে। মানুষ কখনো ইচ্ছা করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি ও সময় মানুষকে বদলাতে বাধ্য করে। জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, যত একা থাকবেন তত ভালো থাকবেন। বছরের পর বছর ধরে একটা মানুষকে কখনোই ভালো লাগতে পারে না। যদি লাগে তবে সেটা ভালো লাগা না, সেটা আসলেই ভালোবাসা। যে ব্যক্তি তোমাকে সত্যবাদী বলে বিশ্বাস করে তার সাথে মিথ্যা কথা বলা নিকৃষ্টতম বিশ্বাসঘাতকতা। আপনার বউ চাকরি করুক বা নাই বা করুক, প্রতি মাসে তার হাতে কিছু টাকা দিয়ে বলুন, এই টাকাটা তোমার ইচ্ছা মতো খরচ করো, আমি হিসেব নেব না। বিশ্বাস করুন, মেয়েটি কখনোই ইচ্ছা খুশি মতো খরচ করবে না, বরং আপনার বিপদের দিনই সেই সবার আগে পাশে এসে দাঁড়াবে। খারাপের সংস্পর্শে থাকলে একসময় ভালোটাও খারাপ হয়ে যায়। আমাদের বয়স বাড়ার সাথে সাথে ইগো বাড়ছে, ভালোবাসার মানুষের সংখ্যা কমছে, কাছের মানুষেরা ছেড়ে যাচ্ছে, আপন মানুষেরা ঠকাচ্ছে। এটাই বাস্তব সত্য। প্রিয়জন হারানোর চেয়ে ঘর হারানো ঢের ভালো। ঘর হারালে পথে থাকা যায়, কিন্তু প্রিয়জন হারালে না পথে থাকা যায় আর না ঘরে থাকা যায়। জীবনে কাউকে পাওয়াটা বড় কথা না, আপনি যাকে পেয়েছেন তাকে জীবনের শেষ পর্যন্ত কাছে পাওয়াটাই বড় কথা। সব ক্ষেত্রে অতীত ভুলে যাওয়া ঠিক নয়, কিছু ক্ষেত্রে অতীতকে মনে রাখা জরুরি, অতীতকে শ্রদ্ধা করা জরুরি, কারণ আপনার বিপদে পাশে ছিল, কাদের মাধ্যমে আজ আপনি সফলতা চূড়ায় পৌঁছাতে পেরেছেন ইত্যাদি। এসব আপনি কখনোই ভুলবেন কি করে? কেউ যদি আপনাকে খুব বেশি প্রায়োরিটি দেয় তাহলে ভাববেন না মানুষটা অনেক সস্তা, আপনার কপালটা অনেক ভালো, কারণ পৃথিবীতে এত মানুষ থাকতে সে আপনাকে প্রায়োরিটি দেয়, আপনাকে সবসময় বুঝতে চেষ্টা করে। আপনার কাছে ওই অতিরিক্ত প্রায়োরিটিটা অনেক সময় বিরক্তির কারণ মনে হতে পারে। একটাবার ভেবে দেখুন, যে মানুষটার কাছে আপনি এতটাই স্পেশাল যে তার সবটা জুড়ে শুধু আপনি আপনি আর আপনিই আছেন, তাকে অবহেলা করাটা কি ঠিক? তার প্রায়োরিটিটাকে মূল্য দিতে শিখুন, হোক সেটা বন্ধুত্ব, ভালোবাসা কিংবা বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক, কষ্ট পেয়েও যারা প্রতিবাদ না করে, চুপচাপ থাকে, তাদের দুর্বলতা ভাবা কোনো দরকার নেই। এটা তাদের মা বাবার দেওয়া ভালো শিক্ষার পরিচয়। স্বার্থের টানে আত্মীয় স্বজন সবাই হয়তো ছেড়ে চলে যায়, কিন্তু স্বার্থের জন্যেই স্বামী স্ত্রীরা একে অপরকে খুব কম ছেড়ে যায়। কেউ আপনার না, এটা মাথায় রাখলে অনেক কিছুই সহজ হয়ে যাবে, চাপ কম লাগবে, নিজেকে ফ্রি মনে হবে। যতটুকু পাবেন মনে করবেন বোনাস। কখনো কারো সামনে নিজের সততা, ভালো হওয়ার কথা বলতে যাবেন না, কেননা আপনার প্রতি যার বিশ্বাস আছে তার কাছে তেমনটি প্রয়োজন নেই। আর যার আপনার প্রতি যার বিশ্বাস নেই সে কখনোই এটা বিশ্বাস করবে না। নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব, ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাব। বন্ধু বলো, বান্ধবী বলো, কেউ আপন নয়। ক্ষণিকের এই পৃথিবীতে সবই অভিনয়। সবাইকে নিজের মতো ভাবতে যেও না, প্রতি মুহূর্তে ঠকে যাবে। কথাটা তেতো হলেও সত্য। তুমি যার কাছে সোজা সরল হবে সে তোমাকে সস্তা ভেবে ছুঁড়ে ফেলে দেবে। ধনুক থেকে বেরোনো তীর আর মানুষের মুখ থেকে বেরোনো শব্দ একবার বের হলে তার ফেরানো যায় না। অপরিচিত মানুষ কখনোই ঠকায় না, ঠকায় তো কাছের মানুষগুলোই। জীবনে সব কিছু থাকলেও মানুষ সুখী হতে পারে না যদি না শান্তি থাকে। তোমার মূল্য যে বোঝে তাকে কখনোই অবহেলা করো না। তোমার গুরুত্ব যে বোঝে, ভুল করো তাকে ছেড়ে যাওয়ার কথা মনে করো না। বয়সটা অল্প হলেও অভিজ্ঞতাটা এই বয়সে অনেকটাই হয়ে গেছে। কাউকে হাসাতে পারলে নিজের মনটাও আনন্দে ভরে ওঠে। নিজের খরচ নিজে চালানো আর নিজের পরিচয়ে পরিচিত হওয়ার মতো শান্তি পৃথিবীতে আর কিছুই নেই। সময় ভালো থাকলে সবাই আপন বলে দাবি করে, প্রতিষ্ঠিত হতে পারলে সবাই পরিচিত বলে পরিচয় দেয়। সময় সবাইকে সব কিছুর উত্তর দিয়ে দেয়। সত্য কথা মুখের উপর বলার মতো সাহস সব মানুষের থাকে না। যাদের থাকে তাদের বেশিরভাগ মানুষই সহ্য করতে পারে না। জোর করে কোনো কিছুই পাওয়া যায় না, ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতে পারবে না। হাজার দুঃখ অনেকটা বাধা, কিছু সমালোচনা, বেশ কিছু পিছুটান থাকবেই। শুধু নিজের লক্ষ্যটা স্থির রাখুন, সফলতা কেউ আটকাতে পারবে না। তিনটি জিনিস জীবন থেকে একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। নাম্বার 1, আত্মসম্মান। নাম্বার 2, বন্ধুত্ব। নাম্বার 3, ভালোবাসা। যারা কম কথা বলে তারাই তাদের পছন্দের মানুষের সাথে বেশি কথা বলে। আজকে যারা করছে ছোট, ফেলছে তোমায় ছুরি। ভরসা রাখো নিজের প্রতি, আসবে সময় ফিরি। একমাত্র আপনি যখন নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন, তখনই আপনাকে সবাই প্রিয়জন হিসেবে পরিচয় দেবে, তার আগে নয়। কাউকে যদি তোমার ভালো না লাগে, তবে গোপন না রেখে অভিনয় না করে তাকে বলে দিও, কারণ তোমার অভিনয় শুধু তার বিশ্বাস নয়, পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। মনের মধ্যে অশান্তি থাকলে দুনিয়ার সব কিছুই বিরক্তি লাগে। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার প্রথম লক্ষণ কথা না বলা। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার দ্বিতীয় লক্ষণ ব্যস্ত আছি, পরে কথা বলছি। এরপরে অজুহাতের শেষ থাকে না।